सुन सको तो सुनो दर्द दिल की जुबान, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
হ্যাঁ, বাড়ি কোথায় তোর? হ্যাঁ, কি মুর্শিদাবাদের মধ্যে করছিস?
আর আমরা পার্কটা অনেকটা ঘুরে ঘুরে দেখালাম।
হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আজকে আমরা শেখপাড়া থেকে শেখপাড়া টু করিমপুর মেঘনা পার্ক যাচ্ছি। আমি, লালটু ভাই, পলাশ, রোহিত, রাসেল, আরও দুজন ভাইয়া আছে, তাদের ডোমকল ভাদেরপাড়ায় বাড়ি। আমরা এখন ডোমকল থেকে ভাদেরপাড়া যাব, সেখানে গিয়ে তাদের সাথে আলাপ করব এবং সেখান থেকে সবাই একসাথে করে জলঙ্গি থেকে যাব করিমপুর মেঘনা পার্ক। এখন আমরা ডোমকল পৌঁছে গেছি, ডোমকল গার্লস কলেজ পার করছি। ডোমকল ভাদ্রেপাড়া পৌঁছেই আখের রস এক গ্লাস করে আমরা তিন ভাই মেরে দিলাম। প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে একটু শরীরে ক্লান্তি দূর করার জন্য তো একটু আখের রস প্রয়োজন। এখন আমরা জলঙ্গি পৌঁছে গেছি, জলঙ্গির সেই ফেমাস জায়গা। এখানে একটু থামবো, এখানে থেমে চা পানি খাবো, খাওয়ার পরে আবার রওনা দিব। প্লেসটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটা নৌকাতে একটা ছবি তোলা যাক, তাই ছবিটা তুলে ফেললাম। তো এখন আছি জলঙ্গি।
হাই গাইস, এ হচ্ছে আমাদের জলঙ্গি, ভারত বাংলাদেশের একটা সীমান্ত এলাকা, প্রত্যন্ত একটা সীমান্ত এলাকায় আমরা দাঁড়িয়ে আছি। তো কেমন লাগছে আপনারা বলবেন। আর এতটা বৃষ্টি কিন্তু কিছুদিন আগে ছিল না, গত 5 দিন আমরা আগে এসেছিলাম, এই নিচে অব্দি আমরা ঘুরে বেড়ালাম। আজকে কিন্তু আসছে হঠাৎ 3 দিন 4 দিন পর দেখছি কানায় কানায় বৃষ্টি চলে এসেছে। আপনারা আসবেন, জলঙ্গি ভিজিট করবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
তো দাদা, এই জলঙ্গি এখান থেকে কোথায় যাবো আমরা নেক্সট?
দেন এখান থেকে আমরা শিকারপুর যেতে পারি, শিকারপুর বর্ডার আছে, খুব সুন্দর একটা জায়গা ঘোরার মতো। দেন আমরা করিমপুর মেঘনা পার্কে যাব, নতুন একটা পার্ক হয়েছে, অনেক সুন্দর হয়েছে পার্কটা, সেই পার্কে যাব, এনজয় হবে, অনেক মস্তি হবে, ব্লগ হবে, ভিডিও হবে, ফানি হবে, সব কিছু কমেডি হবে।
অবশ্যই,
তো চলুন আমরা কিছুক্ষণের মধ্যে যাবো। আমরা জলঙ্গিতে আসলাম, একটা ব্রেক, একটা ছোট্ট ব্রেক নিলাম, একটা চা খাবো, চা খেয়ে দেন আমরা চলবো।
let's go.
বাইকে যেতে যেতেই সেলিম দা একটা বলে উঠলো যে কি মোবাইল ছিনতাই একটা ভিডিও হয়ে যাক, অ্যাডভাইসমূলক ভিডিও। এই ভিডিওটা করার জন্য আমরা এখানে দাঁড়ালাম এবং শুটিং চলছে। এই ভিডিওটা তোমরা সেলিম ভ্লগ পেজে দেখতে পাবে, সেলিম ভ্লগ।
হ্যাঁ আমরা তো গাড়িতে রানিং এ আছি। তুই মোবাইল কাম দিলে হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায় তোর? হ্যাঁ, কি মুর্শিদাবাদের মধ্যে করছিস? আর দুজন ছিল দেখা।
শুটিং চলাকালীন আশেপাশে মানুষ জড়ো হয়ে গিয়েছিল, তারা প্রথমত বুঝতে পারেনি যে এটা শুটিং হচ্ছে, এটা ভিডিও হচ্ছে, ক্যামেরা অন আছে। দেন পরে তারা বুঝতে পেরেছিল যে এটা শুটিং হচ্ছে।
ঘুরছে তো মেলা জনের হবে সিরিয়াস মুড, ঠিক আছে, আমাদেরকে কেউ চিনে না আপনার সাথে।
রাস্তায় যেতে যেতে আমাদের একটা সেলিম দা একটা নতুন প্ল্যান দিল ভিডিওর, যে একটা ভিডিও করবো গরম করে। তো ঠিক আছে করা যাক।
ভাই ভিডিও করার জন্য আগে থেকে কোনো প্ল্যান ভাবতে হয় না, আপনি বেরিয়ে পড়বেন, অটোমেটিক সেই প্ল্যান আপনার মাথায় চলে আসবে, কোনো চিন্তা নেই।
মোবাইল ছিনতাই, কোনো প্ল্যানই ছিল না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আগে কেউ আপনার স্ক্রিপ্ট লিখে থাকেন, এগুলো কোনো প্রয়োজন নেই। আপনারা হঠাৎ করে গাড়িতে উঠে পড়বেন, হঠাৎ করে আপনার মাইন্ডে চলে আসবে এরকম ধরনের একটা ভিডিও করব। আজ সেই কারণেই কিন্তু আমার মাইন্ডে চলে আসলে এরকম একটা ভিডিও করলে হয়তো খাবে, তার জন্যই ভিডিওটা করা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো ওরকমই হবে,
আসলে দর্শকের যে রিয়াকশনটা ছিল না দারুণ, সবাই ভাবছে যে বাস্তবে এটা এখানে ঝামেলা লেগে গেছে এরকম একটা ব্যাপার।
দেখবে তো ওরা দেখছে
আর এখন আমরা যাব Karimpur Meghna Park, Karimpur Meghna Park যাব, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব।
রানাঘাট চোরের জায়গা ঠিকঠাক নাম করে দিয়েছে।
তো বলতে বলতে আজকে আমরা শেখপাড়া থেকে চলে এসেছি পার্কে।
আজকে Meghna Park,
এদিক এই সাইডটা হচ্ছে করিমপুর চলে গেল, আর আমরা আসলাম এদিক দিয়ে, এটা হচ্ছে জলঙ্গি সাইডে আসলাম,
এটা জলঙ্গি হয়ে এর যেটা আসছে এটা হচ্ছে জলঙ্গি রোড, আর দেন এই পাশটা আসছে করিমপুর। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক হচ্ছে ফার্মের মোড়, এটা অ্যাকচুয়ালি আমরা ফার্মের মোড় দাঁড়িয়ে আছি, আর সামনে হচ্ছে আমাদের Meghna Park.
ফার্মের মোড়। এটা
তো চলুন আমাদের এই মেঘনা পার্কে যাওয়া যাক। হচ্ছে তো অনেক ভালো ভিডিও বানাই, তো আজকে পার্কে যাওয়া যাক। তো চলো ভাই, আজকে পার্কে যাওয়া যাক, কেমন পার্কটা হয়েছে আমরা ঘুরে ঘুরে দেখাবো।
let's go, চলো ভাই চলেন চলেন।
তো কেমন পার্কটা হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
তো দেখিনি, আমি ডিলিট করে দিয়েছি মনে হয়।
এটা ভাই আচার খাবেন নাকি?
চলুন দেখেন
এই সেই বিখ্যাত আচার,
সে আচার
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কাকার জন্য একটা কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়ে গেছিলাম, আচারে নাকি মাছি বসলে সুস্বাদু খাবার হয়।
গ্যারান্টেড মাল।
ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল, অনেক ভাইরাল হয়েছিল ভিডিওটা। তো আজ হচ্ছে সেই আচার কিন্তু আজকে ঢেকে রেখেছে,
চাচা সত্যি নাকি আচারে মাছি বসলে স্বাদ হয় নাকি? চাচা আপনার ডায়লগ তো ভাইরাল।
পুরো ভাইরাল কাকা,
চাচা
মাছি তো ধরো পড়বে, কারণ হচ্ছে আমার তো সবই মিষ্টি, সবই মিষ্টি এখানটায়
এই যে কানাডার সস আছে, কানাডার সস, হ্যাঁ এটা কানাডার সস, আপনারা এই
এটা কানাডার সস।
মিষ্টি। তারপরে এই যে এইগুলো দেখলে কামড়ার পরে মাছি আপনার মনে পড়বে।
আচারটা খেলে বুঝতে পারবেন।
ভাইরাল কাকা, ভাইরাল কাকা, ভাইরাল।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, খুবই ভালো।
ঠিক আছে।
নাম কি?
আমি একেতে দেখতে কালো, থাকবো না ভালো?
হ্যাঁ হ্যাঁ চাচা সুন্দর ডায়লগ।
হ্যাঁ,
ডায়লগটা মারেন, ডায়লগটা মারেন।
আমি তো দেখতে কালো আর থাকবো না ভালো?
তা আপনার এখন আচার কিন্তু ঢাকা কাকা।
ঢাকা থাক।
চলেন ভিতরে যাওয়া যাক।
এটা হচ্ছে কামরাঙা, খেলে কাম শক্তি বাড়ে। এটা হচ্ছে আমরা একবার ধরে ধরে কামড়া, এটা কামরাঙা, ঠিক আছে, খেলে কাম শক্তি বাড়ে।
আর এটা হ্যাঁ,
এটা তেঁতুল, খেলে সেক্স বাড়বে, কমবে না।
এটা হলে সেক্স বাড়বে, দেখো যার প্রবলেম সে চলে আসবা।
হ্যাঁ।
তো মেঘনা পার্কে এসেই কিন্তু প্রথমে টিকিট কাটতে হবে আপনাদেরকে, পার হেড 10 টাকা।
টিকিট কাটলো।
তো আমরা এখন আসি পাঁচজন, পাঁচজনে 5টা টিকিট কাটলাম, টোটাল আমাদেরকে 50 টাকা কাউন্টারে পে করতে হবে। হাই,
This is Meghna Park.
চলে এসেছি আমাদের মেঘনা পার্ক।
এটা হচ্ছে সেই বিখ্যাত ব্রিজ। হ্যাঁ, এই ব্রিজ দেখার জন্য আমরা শেখপাড়া থেকে চলে এসেছি।
সেই বিখ্যাত ব্রিজে নায়িকা দাঁড়িয়ে আছে। এটা কিন্তু সেই হাওড়া ব্রিজ ভাই, এটা হাওড়া ব্রিজ তো
এটা আমরা সেই 5 ঘন্টা থেকে বসে আছি।
আপনি কি শিওর যে হাওড়ার ব্রিজ এটা?
অবশ্যই, এটা হাওড়া ব্রিজ।
এটা বলে হাওড়া ব্রিজ। এটা কি মানা যায়?
এটা কপি করেছে ভাই, এটা হাওড়া ব্রিজ।
এটা কি মানা যায়? আচ্ছা,
চলুন আজকে হাওড়া ব্রিজে ওঠা যাক। এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজ আমরা উপভোগ করছি, আর হাওড়া ব্রিজে কিন্তু আমরা উঠবো। তো চলুন যাই।
জায়গাটা দেখুন, জায়গাটা অনেক সুন্দর, গুহের মতন একদম।
কালকে রোহিত চুল কেটেছে, হ্যাঁ,
এই মেঘনা পার্কে আসার জন্য মালটা চুল কেটেছে, একদম গাঁথনি কাট মেরেছে, বাটি কাট।
সেজন্য আমাদেরকে আজকে বিরিয়ানি খাওয়াবে।
লাল দুফাই কেটেছে।
আপনি প্রকৃতির ভিডিও তুলুন আর আমি আপনার ভিডিও তুলি।
একদম একদম, চলো।
ভাইকে ব্রিজটা কাছ থেকে একটু তুলে নেই।
ঠিক আছে,
এসো এসো। এই সেই হাওড়া ব্রিজ, মনে হচ্ছে হাওড়া ব্রিজ কিন্তু কিসের ব্রিজ? বাসের ব্রিজ তো।
চলো চলো চলো, চলেন চলেন না গো, ভয় করেন কেন?
আমি ভাই
এ হচ্ছে হাওড়া ব্রিজ, মেঘনা পার্কে নাকি হাওড়া ব্রিজ আছে, আর আমরা কিন্তু ঠিক এখন হাওড়া ব্রিজ দিয়ে উপর দিয়ে যাচ্ছি। দেখুন ব্রিজটা কতটা সুন্দর।
এটা লোকাল হাওড়া ব্রিজ।
আর এবং
একটু বসবো। ওহো,
হাই বন্ধুরা, আজকে আমরা মেঘনা পার্কে ঘুরতে চলে এসেছি, আর কিন্তু রিমঝিম সেই বৃষ্টিটা চলে এসেছে, খুবই সুন্দর লাগছে। আর সঙ্গে কিন্তু আমাদের বন্ধুরা সবাই আছে। বলো তোমাদের অনুভূতিটা বলো মেঘনা পার্কের।
মেঘনা পার্কে মেঘ আছে,
মেঘনা পার্কে যে মেঘ চলে এসছে।
মেঘ আছে একদম। মেঘনা পার্কে এসে যদি মেঘ না থাকে তাহলে তো মেঘনা পার্ক মানায় না।
হ্যাঁ এই তো কথা।
একদম ভালো দিন আমরা চলে এসেছি Meghna Park. মেঘনা আকাশে দেখুন কত সুন্দর মেঘ, আর দেখুন সূর্যটা এতটা সুন্দর লাগছে। মেঘ এক সাইডে, মেঘ এক সাইডে কিন্তু সূর্য। তো ক্যামেরাম্যানকে বলবো সূর্যটা একটু ঘুরিয়ে দেখাও কেমন ফিল লাগছে।
আমারটা দেখলে কি হলো? হাতে হাতে
দাঁড়াও।
হেলমেট মাথায় দিয়ে ঘুরবো।
হেলমেটটা মাথায় পরেন। হ্যাঁ ঠিক আছে, কাজটা লাগিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এ হচ্ছে ভাইরাল ব্যক্তি, এ হচ্ছে ভাইরাল ব্যক্তি, একে সবাই ফেস দেখে নিবে বলে কিন্তু কি হেলমেট পরে যায়।
ও কি লাগছে
লাড্ডু ভাই, আপনি কেন হেলমেট পরে আছেন?
আপনার গার্লফ্রেন্ড কই?
Safe drive save life, ঠিক আছে?
সামনে চলে যান, চলে যান, চলে যান।
Meghna Park পুরো ঘুরে দেখলাম। পার্কটা বেশ বড় না, কিন্তু বেশ সুন্দর। তোমরাও মাঝে মধ্যে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করো কয়েকজন বন্ধু মিলে। ঘুরতে গেলে বেশি টাকা খরচা হয় না, কিন্তু ঘোরাটা জরুরি। প্রকৃতির স্বাদ, প্রকৃতির দৃশ্য দেখাটা জরুরি আমাদের। পৃথিবী কত সুন্দর, অনেক অনেক জায়গা আছে, অনেক প্লেস আছে, অনেক সুন্দর। বাড়িতে বসে পৃথিবী কখনো উপভোগ করা যাবে না। প্রকৃতি অনুভব করতে হলে বেরিয়ে আসতে হবে বাড়ি থেকে।
সো আমাদের পার্ক ঘোরা হয়ে গেল।
অ্যাকচুয়ালি আমরা মেঘনা পার্কে ঘুরতে এসেছিলাম, অনেকটা সুন্দর লাগলো। আর আমরা পার্কটা অনেকটা ঘুরে ঘুরে দেখালাম, তো অনেকটাই সুন্দর পার্কটা। আপনারা আসবেন পার্কে, অবশ্যই ভালো লাগবে। এ হচ্ছে আমাদের Meghna Park করিমপুর। আর অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে জলঙ্গি, আর এ ভাইদের বাড়ি হচ্ছে শেখপাড়া। তো ওনারা Meghna Park দেখেনি, ওনারা অনেক ভিডিও শ্যুট করেছে, সিনেমাটিক শ্যুট করেছে, অনেক ভালো ভিডিও বানিয়েছে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেকটা সুন্দর। মানে পার্ক নিয়ে খারাপ দিক ভালো দিক সব রকম দিক আমরা পার্ক নিয়ে তুলেছি কথাটা। তো আপনারা যদি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই একবার শেয়ার করে দিবেন। অনেকটা সিনেমাটিক শট দেখিয়েছি, মুভি, অনেক রকম ভিডিও দেখেছি। তো আমার পেছনে ভাই ব্রাদার্সরা আছে, তো ওনাদেরকেও বলবো কেমন তোমাদের লেগেছে বলো।
পার্ক অসাধারণ।
হ্যাঁ, তো
আর তোমরা যারা মন খুলে ঘুরতে চাও তারা চলে আসো মেঘনা পার্কে।
একদম একদম
সিঙ্গেল আসবেন।
তবে এখানে সিঙ্গেলের জায়গা কম, এখানে সব ডুয়েট ডুয়েট।
কোনো বন্ধুরা যদি আসেন তাহলে অবশ্যই করিমপুর থেকে যদি কোনো বন্ধু দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা একবার লাইক দিয়ে দিবেন। আর আমরা হচ্ছে হেলমেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি করবো, আমরা তো সিঙ্গেল ভাই। আমাদের মানে
সেলিমদার পেজে, সেলিম ব্লগ পেজে একটা দুর্দান্ত ভিডিও আসবে, অবশ্যই দেখবা, ফলো করে দেবা।
একবার ফাটাফাটি ভিডিও আসছে, মানে 5 মিনিটের মধ্যেও, মানে আমার মাইন্ডে চলে এসেছে 1 মিনিটের মধ্যে, 3 মিনিটের মধ্যে ভিডিও বানিয়েছি, 10 মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করে দিয়েছি।
হ্যাঁ
একটা দুর্দান্ত ভিডিও আসছে, ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা সবাই দেখবা, অবশ্যই অনেক ভালো লাগবে।
এদিকে যাবেন,
একটা কই সামাজিক একটা ভিডিও বানিয়েছি আমরা, মানে এখন যে এখনকার আবহাওয়া সিচুয়েশন অনেকটাই কিন্তু খারাপ, তো সেই ব্যাপার নিয়ে আমরা সামাজিক একটা ভিডিও তুলেছি, কিন্তু বলবো না ভিডিওটা কি বলবো, বলা যাবে না কিন্তু, সিক্রেট।
ছাড়বো সেলিম ভ্লগ ফেসবুক পেজ।
হ্যাঁ, Selim blog Facebook page plus YouTube page দু জায়গা থেকে ছাড়া হবে ভিডিওটা, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেকটা ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের হাওড়ার ব্রিজ, এটা হচ্ছে মিনি হাওড়া।
তো বাই বাই Meghna Park.
কি হলো?
কিচ্ছু তুমি।
এই কি আপনি ভিডিও করছেন কেন?
ক্যামেরাটা ভাই ওখানে পড়ে পেয়েছি, আমাকে দিয়ে দেন ভাই, ওখানে পড়ে পেয়েছি, আমার ভালো লেগেছে ভাই, ভালো লেগেছে।
হ্যাঁ কেন? এই ক্যামেরাটা তো আমার ক্যামেরা। হ্যাঁ ভালো লাগলে আপনার নাকি? ক্যামেরাটা তো আমার, আপনি কি হিসাবে বলেন ভালো লাগছে?
আপনার কোথায় লেখা আছে আপনার নাম দেখান।
হ্যাঁ
এই তো আমি গোপ্রো পেয়েছি, গোপ্রো পড়ে পেয়েছি।
তা হ্যাঁ গোপ্রো পরেছেন?
আমি দিব না গোপ্রো, আপনার না, আপনার না, আমার, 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 হ্যাঁ আমার এটা।
এটা তো আমার, এটা তো আমার হেলমেটে লাগানো ছিল। আপনার হেলমেট কোথায়? ফালতু কথা বলেন।
তো মেঘনা পার্কে ঘুরতে এসে একটা গোপ্রো পড়ে পেয়েছি, এটা আমার খুব সৌভাগ্য। দারুণ। Let's go ভাই, চলেন।
আজকের ভ্লগটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। আর আমার এই নতুন চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, এটা আমাদের ভ্লগ চ্যানেল। আরও চ্যানেল আছে little Ismail local film show, তোমরা সবগুলোকে সাবস্ক্রাইব দেবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে। ধন্যবাদ।